প্রীতি এবং শুভেচ্ছা নিন। সাজ্জাদ কাদির এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি। দেশ নিয়ে গভীর অন্ধকারে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস, এই প্রসঙ্গটি নিয়ে এই মুহূর্তে কথা বলবো। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস বিবিসি বাংলাকে একটি সাক্ষাৎকার দিয়েছে, যেটি আজকে বিবিসি বাংলার ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে এবং তাদের ইউটিউব চ্যানেলে ভিডিও প্রকাশ হয়েছে। তাতে মোহাম্মদ ইউনূসের কথাবার্তা এবং কথামালা শুনে যেটি মনে হলো যে বাংলাদেশ নিয়ে মোহাম্মদ ইউনূস আসলে একটা গভীর অন্ধকারে আছেন। দেশে কোথায় কি হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে তিনি মোটেই অবগত নয়, তার কাছে বার্তা পৌঁছে না, সেটি স্পষ্ট। এই সাক্ষাৎকার সেটি বলছে। বিবিসি বাংলা মোহাম্মদ ইউনূসকে জিজ্ঞেস করেছিল যে কতটা পরিবর্তন হলো, আপনি দায়িত্ব নেবার পর দেশের কতটা পরিবর্তন হলো, আপনার চোখে কি মনে হয়? মোহাম্মদ ইউনূস বলেছেন বহু পরিবর্তন। এটা আমি বলবো যে ধ্বংসাবশেষ থেকে এসেছিলাম, তার নতুন চেহারা আসছে, ভেসে উঠছে যে আমরা অর্থনীতি সহজ করেছি, দেশে বিদেশের আস্থা অর্জন করেছি। এটা তো পরিষ্কার যে সারা দুনিয়ায় আমরা আস্থা স্থাপন করতে পেরেছি। এটা কেউ প্রশ্ন করতে পারবে না যে আমি অমুক দেশের আস্থা অর্জন করতে পারিনি। যে দেশেই বলুন তারা আমাদের উপর আস্থা স্থাপন করেছে। শুধু আস্থা স্থাপন করছে না, বিপুলভাবে করেছে। তারা বলেছে আমরা অতীতে যা করি নাই তার চেয়ে বেশি করব এখন। যেহেতু আমরা দেখছি যে সুন্দরভাবে সরকার চলছে এখন, সেই জন্য তারা বলছে। কাজেই এটা একটা তো বড় প্রমাণ। যখনই আপনি দেশের সারিগুলো দেখবেন, প্রত্যেকটা দেশ নিজে এসে বলেছে আমরা তোমাদের সমর্থন করছি, তোমাদের যা দরকার আমরা দিব। অবিশ্বাস্য রকমের সহায়তা দিয়েছে তারা। মোহাম্মদ ইউনূস পরিবর্তন দেখছেন। তিনি গত বছরের 8 অগাস্ট দায়িত্ব নিয়েছিলেন। এখন দেশের অনেক পরিবর্তন, অর্থনীতিকে সহজ করেছেন তিনি বলছেন। অর্থনীতি আমরা তো দেখছি, দেশের মানুষ তো দেখছি যে সহজ হয়নি। রিজার্ভের পরিমাণ যা ছিল, বাংলাদেশ ব্যাংক যা প্রকাশ করছে একই রকম। আদৌ সঠিক তথ্য দিচ্ছে কিনা সে ব্যাপারে সন্দেহের অবকাশ আছে। অর্থনীতির অবস্থা ভয়ঙ্কর।
শিল্প কারখানা বন্ধ, কর্মসংস্থান বন্ধ, ক্যাশ ফ্লো যে সেটি বন্ধ হয়ে গেছে, অনেকগুলো ব্যাংক রুগ্ন হয়ে যাবে বা অনেকগুলো ব্যাংক টিকিয়ে রাখা যাবে না, বাংলাদেশ ব্যাংকের গভর্নর নিজেই বলছেন, বলে ব্যাংক খাতে সংকট আরো বাড়িয়ে দিচ্ছেন এবং বিভিন্ন দেশ মোহাম্মদ ইউনূসের পাশে আছে বলছেন, কিন্তু আসলে তো আমরা দেখছি না। আজ পর্যন্ত 7 মাসে কোনো একটি দেশ তাকে আমন্ত্রণ জানিয়ে উষ্ণ সংবর্ধনা দিল না, উষ্ণ অভ্যর্থনা জানালো না, তাহলে কিভাবে আছে? মোহাম্মদ ইউনূস বলছেন যে তোমাদের যা লাগে আমরা দেব। কি দিয়েছে? কোন দেশ কি দিয়েছে? উল্টো বিভিন্ন দেশ থেকে মাইনাস হয়ে গেছে। আমেরিকা USAID সারা পৃথিবীতে বন্ধ করেছে, সেই সুবাদে বাংলাদেশে সাহায্য বন্ধ করে দিয়েছে। সুইজারল্যান্ড সফর করে এসেছেন মোহাম্মদ ইউনূস কয়েকদিন আগে, সুইজারল্যান্ড বাংলাদেশে আর্থিক সাহায্য বন্ধ করে দেওয়ার প্রক্রিয়া শুরু করেছে। এছাড়া বিভিন্ন দেশ থেকে আমরা সাহায্য সহযোগিতা পাচ্ছি না। এই জন্যই বলছি যে মোহাম্মদ ইউনূস দেশ নিয়ে অন্ধকারে আছে। মোহাম্মদ ইউনূস বলছেন যে দেশের আইন শৃঙ্খলা স্বাভাবিক আছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো আছে, আগের থেকে যে কোনো সময়ের চেয়ে ভালো, এমনকি গত বছর একই সময়ের চেয়ে এই সময় অনেক ভালো আছে। এইসব কথাবার্তার সঙ্গে বাস্তবতার কোনো মিল নেই। আইন শৃঙ্খলা পরিস্থিতি বর্তমানে বাংলাদেশের ইতিহাসে 54 বছরের ইতিহাসে সবচেয়ে নাজুক। বিবিসি বাংলায় প্রশ্ন করেছে যে গত বছরের চেয়ে চুরি ডাকাতি ছিনতাই 50% বেড়ে গেছে। মোহাম্মদ ইউনূস অস্বীকার করছেন। এখানেও তিনি দেশ নিয়ে অন্ধকারে আছেন। সংস্কার প্রসঙ্গে কথা বলেছেন মোহাম্মদ ইউনূস। সংস্কার 7 মাসে তিনি আসলে শুরুই করেননি, কিন্তু সংস্কারের সাথে যারা জড়িত, এমনকি সংস্কার কমিশন প্রধান, তাদের মধ্যেও সন্দেহ সংশয় দেখা গেছে যে সংস্কার কি আদৌ হবে। যারা সংস্কার রিপোর্ট পেশ করেছে সেই রিপোর্টটিও নাকি পড়বারও সময় নেই উপদেষ্টা পরিষদের বা উপদেষ্টাদের। সেই জায়গায় সংস্কার যে হচ্ছে না এটি মোটামুটি পরিষ্কার, কারণ নির্বাচনটিও ঘনিয়ে আসছে। নির্বাচনটি এ বছরই অনুষ্ঠিত হবে। মোহাম্মদ ইউনূস কোনোভাবেই ডিলে করতে পারবেন না, ডিলে করবার সুযোগ নেই যদি তার হাত দিয়ে, যদি তার অধীনে নির্বাচন হয়। আরেকটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে গেছে যে মোহাম্মদ ইউনূস 8 আগস্ট যখন দায়িত্ব নিয়েছিলেন তখন তিনটি পক্ষ ছিল। বিবিসি বাংলাও সেটি বলছে, একটি ছাত্রদের পক্ষ, একটি রাজনৈতিক দল আর একটি সেনাবাহিনী। বিবিসি বাংলা প্রশ্ন করেছে যে এই ঐক্যে ফাটল ধরেছে কিনা। মোহাম্মদ ইউনূস বলছেন যে ফাটল ধরেনি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি ফাটল ধরেছে। সমন্বয়কদের সঙ্গে রাজনৈতিক দলের দূরত্ব তৈরি হয়েছে, সেনাবাহিনীর সঙ্গে মোহাম্মদ ইউনূসের দূরত্ব তৈরি হয়েছে, সেনাবাহিনীর সঙ্গে দূরত্ব তৈরি হয়েছে বলেই গত 25 ফেব্রুয়ারি এক বক্তব্যে সেনাপ্রধান সমালোচনা করেছেন সরকারের, সমালোচনা করেছেন বর্তমানে যারা ক্রিয়াশীল আছে তাদের, থামুন, ফুলস্টপ দিন, অনেক সহিংসতা হয়েছে, এনাফ is enough ইত্যাদি নানান কথা বলেছেন। কিন্তু মোহাম্মদ ইউনূস বলছেন যে না, সে ধরনের কোনো ঘটনা ঘটেনি। এক্ষেত্রেও তিনি অন্ধকারে আছেন। বিবিসি বাংলা প্রশ্ন করেছে যে আপনি সরকার প্রধান, সরকার প্রধান হিসেবে আমাদের দেশের রেওয়াজ অনুযায়ী রাষ্ট্রপ্রধান বা রাষ্ট্রপতির সাথে নিয়মিত যোগাযোগ রক্ষা করে চলতে হয়। কিন্তু মোহাম্মদ ইউনূস ডাহা মিথ্যে কথা বলেছেন। তিনি বলেছেন তার সাথে যোগাযোগ আছে, যখন প্রয়োজন হয় আমি তার কাছে যাই এবং অযথা যখন তখন তার কাছে গিয়ে সময় নষ্ট করবার কোনো মানে হয় না। কিন্তু অত্যন্ত দৃষ্টিকটু বিষয় যে মোহাম্মদ ইউনূস 8 আগস্ট শপথ নেবার পরে আর কখনো বঙ্গভবনে যাননি। এমনকি আমরা গত 21শে ফেব্রুয়ারির দিনও দেখলাম যে মোহাম্মদ ইউনূস এবং রাষ্ট্রপতি দীর্ঘদিনের যে রেওয়াজ, রাষ্ট্রপ্রধান সরকার প্রধান একসাথে ফুল দেন, একজন আগে একজন পরে, রাষ্ট্রপ্রধান ফুল দিয়ে সরকার প্রধান তারপরে দেন, পাশাপাশি দাঁড়িয়ে থাকেন। কিন্তু সেই রেওয়াজ ভঙ্গ করে মোহাম্মদ ইউনূস রাষ্ট্রপতি শহীদ মিনার ত্যাগ করবার অনেক পরে, প্রায় 15 মিনিট পরে শহীদ মিনারে উপস্থিত হয়েছেন। তো কাজেই মোহাম্মদ ইউনূস সরকার প্রধান হিসেবে রাষ্ট্রপ্রধানের সাথে এই মুহূর্তে কোনো রকমের যোগাযোগ নেই। বিবিসি বাংলা সেনাবাহিনী মোহাম্মদ ইউনূসকে, মোহাম্মদ ইউনূসের সরকারকে সহযোগিতা করছে কিনা এই প্রশ্ন রেখেছেন, কিন্তু মোহাম্মদ ইউনূস বলেছেন সহযোগিতা করছে, অ্যাবসলিউটলি সহযোগিতা করছে, এমন জোর দিয়ে বলেছেন। কিন্তু আমরা তো দেখতে পাচ্ছি সহযোগিতা ধীরে ধীরে কমছে। সহযোগিতা যদি নাই কমতো তাহলে সেনাপ্রধান সর্বশেষ 25 ফেব্রুয়ারি মোহাম্মদ ইউনূসের এক প্রকার সমালোচনা করে বক্তব্য দিতেন না। আরেকটি বিষয় আপনাদের নিশ্চয়ই মনে আছে, বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান প্রথম শুরুতে সাক্ষাৎকার দিয়েছিলেন। সেই সাক্ষাৎকারে তিনি বলেছিলেন যে আমি প্রতি সপ্তাহে সরকার প্রধানের সাথে সাক্ষাৎ করি বা করব। কিন্তু আপনারা একটু মিলিয়ে নেন, গত 10 নভেম্বর পর মোহাম্মদ ইউনূসের সাথে সেনাপ্রধানের আর সাক্ষাৎ হয়নি। অর্থাৎ সেনাবাহিনীর সাথে কিংবা সেনাপ্রধানের সাথে মোহাম্মদ ইউনূসের টানাপোড়েন সেই থেকে, তার আগে থেকেই শুরু।
এই টানাপোড়েনগুলো নানান কারণে, এগুলো নিয়ে আমি একাধিক ভিডিওতে বলেছি, আবার নতুন করে বলতে চাই না। অর্থাৎ সেনাবাহিনী যে পূর্ণ ফুল ফেজে যে সহযোগিতা করছে না, এটি পরিষ্কার। ভারতের সাথে সম্পর্কের বিষয়েও বিবিসি বাংলা মোহাম্মদ ইউনূসকে প্রশ্ন করেছেন। মোহাম্মদ ইউনূস খানিকটা দায়সরা গোছের উত্তর দিয়েছেন, দ্বন্দ্বের কথা বলেছেন, ভুল বোঝাবুঝির কথা বলেছেন এবং সবশেষ ভালো সম্পর্ক ভালোর কথা বলেছেন এবং ভুল বোঝাবুঝিটি কার জন্য অভিযোগও করেছেন। কিন্তু সর্বোপরি মোহাম্মদ ইউনূস ভারতের সাথে ভালো সম্পর্ক এটাই বলেছেন। কিন্তু আমরা এটি নিশ্চিত করে বলতে পারি বা নিশ্চিত দেখছি যে ভারত, যেহেতু মোহাম্মদ ইউনূস অনির্বাচিত একটি সরকার প্রধান, ভারত মোহাম্মদ ইউনূসকে সরকার প্রধান হিসেবে গণনায় আনছে না। আরেকটি বিষয়, খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, আওয়ামী লীগ কি নিষিদ্ধ হবে বা নির্বাচনে অংশ নেবে কিনা, এমন একটি প্রশ্ন বিবিসি বাংলা করেছে। আওয়ামী লীগের রাজনীতি নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতভেদ দেখা গেছে, বিভিন্ন জন বিভিন্ন কথা বলছেন, এ নিয়ে আপনার অবস্থানটা কি? প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস বলেছেন, ওই যে ঐকমত্য, আমরা বরাবরই ফিরে যাচ্ছি ঐকমত্যে, সবাই মিলে যা ঠিক করবে আমরা তাই করব। বিবিসি বাংলা আবারও তাকে প্রশ্ন করেছে, এ বিষয়ে আপনার সরাসরি অবস্থান নেই বা আওয়ামী লীগ কি নিষিদ্ধ হবে বা রাজনীতি করবে কিনা, নির্বাচনে অংশ নেবে কিনা? মোহাম্মদ ইউনূস বলেছেন, আমি অতটা ডিটেলসে যাচ্ছি না, অর্থাৎ তিনি এড়িয়ে গেলেন। আওয়ামী লীগকে নিষিদ্ধ করবার যাবতীয় ষড়যন্ত্র, প্ল্যান, পরিকল্পনা রেডি ছিল, কিন্তু এখন দেশি বিদেশি চাপে সেগুলো পারছেন না, যার কারণে তিনি ডিটেলসে যাচ্ছেন না। আমার বরাবরই পজিশন হলো যে আমরা সবাই এই দেশের নাগরিক, আমাদের এই দেশের ওপরে সমান অধিকার, আমরা সব ভাই ভাই। আহ, কি চমৎকার! আওয়ামী লীগের উপর এমন দমন পীড়ন নিপীড়ন করে এখন বলছেন তিনি আমরা সব ভাই ভাই, আমাদেরকে এই দেশেই বাঁচতে হবে, এ দেশকেই বড় করতে হবে, কাজে যে মত দল করবে তার মতো করে সবকিছু করবে, এই দেশ থেকে কারো অধিকার কেড়ে নেওয়ার কোনো উপায় নেই, কিন্তু যে অন্যায় করেছে যার বিচার হওয়া উচিত তার বিচার হবে, এটুকুই শুধু। অধিকার কেড়ে নেবেন না তিনি, কিন্তু কেড়ে নিতে চেয়েছিলেন তিনি এবং তার পরিষদ, কিন্তু এখন কেড়ে নিতে পারছেন না। সুর উল্টে গেছে, সুর পাল্টে গেছে। অন্যায় যে করবে, হ্যাঁ অন্যায় যে করবে, আওয়ামী লীগও মনে করে যে আওয়ামী লীগের যদি কেউ অন্যায়কারী থাকে তার বিচার করতে হবে। আওয়ামী লীগ, আমি বিশ্বাস করি আওয়ামী লীগ যদি ক্ষমতায় আসে আগামী দিনে আওয়ামী লীগ তাদের নিজের দলের অন্যায়কারীদের বিচার করবে, অর্থাৎ বিচার হতে হবে। শুধু এটুকু বলেই ক্ষান্ত হয়েছেন মোহাম্মদ ইউনূস।
এই কথাটি থেকেই বুঝলেন আওয়ামী লীগ নিয়ে যে ষড়যন্ত্র ছিল, আওয়ামী লীগকে নাই নাই নাই, বাদ বাদ বাদ, বিচারের আগে আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেওয়া হবে না নির্বাচন ইত্যাদি, সেসব জায়গা থেকে কিন্তু মোহাম্মদ ইউনূস সরে এসেছেন। অর্থাৎ এটি পরিষ্কার যে মোহাম্মদ ইউনূস দেশ নিয়ে অন্ধকারে আছেন, অথবা তিনি দেশ চরম খারাপ অবস্থায় আছে, তারপরেও তিনি তার ভাষায় চাপাবাজি করে যাচ্ছেন, বলে যাচ্ছেন যে দেশ ভালো আছে, আইন শৃঙ্খলার পরিস্থিতি ভালো আছে, অর্থনীতি ভালো আছে, রাষ্ট্রপতির সাথে যোগাযোগ আছে, কিন্তু যোগাযোগ নেই। আবার আওয়ামী লীগকে নিষিদ্ধের প্রশ্নে তিনি বলছেন যে আমরা এই দেশ আমাদের সবার, কাউকে বঞ্চিত করা যায় না, অথচ এই সুরটা কিন্তু তার ছিল না। সবকিছু মিলিয়ে আমরা বলতে পারি যে মোহাম্মদ ইউনূস দেশ নিয়ে অন্ধকারে আছেন, নাকি তিনি চাপাবাজি করছেন এখনো পর্যন্ত, কিংবা তিনি লাইনে আসছেন। সোজা কথা, ধীরে ধীরে লাইনে আসতে বাধ্য হচ্ছেন। উচ্চচাপ, নিম্নচাপ, পার্শ্বচাপে মোহাম্মদ ইউনূস ধীরে ধীরে লাইনচ্যুত থেকে লাইনে উঠছেন। এখন আস্তে করে গাড়িটা চালিয়ে কোনো রকমে গন্তব্যে পৌঁছে তিনি চলে যাবেন।
বছর দেশে ফসল হয়, দেশের মানুষ সুখে শান্তিতে থাকে।
এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো।
এই জন্যই বলা হয় ধন্যী রাজার পুণ্যি দেশ। আমাদের বর্তমান রাজা মানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনার ভাগ্যে বাংলাদেশের অনেক কিছু বদলেছে, ওনার ভাগ্যে হয়তোবা বাংলাদেশে অনেক কিছু বদলাবে। আমরা একটা জিনিস মার্ক করেছি আজকে যে বাংলাদেশে যে রেমিটেন্স প্রথা যেটা ছিল বা যেটা আছে, রেমিটেন্স পাঠায় বিদেশিরা, প্রবাসীরা, এই যে আমার মতো প্রবাসী বন্ধুরা বিশ্বাস করবেন কিনা জানি না, আমি প্রতি মাসে 1 লক্ষ টাকা পাঠাই দেশে, বহুদিন যাবৎ, যতদিন যাবৎ আসি আমি এখানে সুইডেনে আসছি 2016-তে, তারপর থেকে রেগুলার পাঠাই, কারণ আমার দেশে টাকার দরকার হয়, আমার ফ্ল্যাটের ভাড়া দিতে হয়, আমার ফ্ল্যাট একটা আছে, কাজের লোকজন আছে, মানে হেল্পিং হ্যান্ড আছে, গরিব আত্মীয় স্বজন আছে, আমার মতো অনেকেই পাঠায়। প্রবাসীরা প্রচুর পরিশ্রম করে বিদেশে, তারপর দেশে টাকা পাঠায় তার আত্মীয় স্বজনকে সুখে রাখার জন্য, প্লাস সরকারকে অর্থনৈতিকভাবে এগিয়ে নেওয়ার জন্য। প্রবাসীদের অবদান অনেক, আপনারা জানেন। এই বিগত বিপ্লবের সময় প্রবাসীরা কি করেছে সেটা নতুন করে বলার কিচ্ছু নেই, আপনারা জানেন। সমস্ত প্রবাসীরা একসময় রেমিটেন্স বন্ধ করে দিয়েছিল, যার জন্য সেই সরকার তখন বেশ চাপের মুখে ছিল। এরা অনেক কিছুই পারে। প্রবাসীদের জন্য ডক্টর ইউনূস করছে, যেমন বেশ কয়েকটা কাজ করেছে যেগুলো প্রশংসার যোগ্য। যেমনটি ধরেন সেই দুবাইয়ে কিছু বাংলাদেশিকে যখন আটক করা হয়েছিল তাদেরকে জেল থেকে ছুটিয়েছে। তারপর এয়ারপোর্টে কিছুটা উন্নতি করেছে, যেটা শুনেছি, আমি যদিও যাইনি এর মধ্যে দেশে। তারপর সেই দিন দেখলাম, যেটা নিয়ে আমিও ভিডিও করেছি, আপনারা খুব পছন্দ করেছেন যে পুলিশ ক্লিয়ারেন্স বাদ দিয়ে দিয়েছেন। উনি চেষ্টা করছেন প্রবাসীদের জন্য, কারণ উনি বুঝে গেছেন প্রবাসীদের দিয়ে দেশের অনেক উন্নতি হতে পারে। একটা খবর আপনারা অনেকে হয়তো শুনে ফেলেছেন, অনেকে হয়তো জানেন না। আজকের খবর যেটা সত্যি দেশের জন্য একটা বিরাট আশাপ্রদ ব্যাপার। খবরটা হলো রেমিটেন্স দিয়ে। এখানে যুগান্তর একটা নিউজ করেছে, ফেব্রুয়ারিতে রিজার্ভ বাড়ল। নিউজটা হলো এরকম, দেশের বৈদেশিক মুদ্রা খরচের চেয়ে আয় বেশি বাড়ায় বৈদেশিক মুদ্রার রিজার্ভও বাড়ছে। গত এক মাসের ব্যবধানে নিট রিজার্ভ বেড়েছে 95 কোটি ডলার। রোববার দিনের শুরুতে রিজার্ভ বেড়ে হয় 2019 কোটি ডলার, যা গত ফেব্রুয়ারির শুরুতে নিট রিজার্ভ ছিল 1996 কোটি ডলার। রেমিটেন্স প্রবাহ ও রপ্তানি আয় বাড়ায় এবং আমদানির আড়ালে টাকা পাচার বন্ধ হওয়ায় দেশের রিজার্ভ বাড়ছে। ইউনূস সরকারের সময় হলো যে রেকর্ড হয়েছে এই রিজার্ভের, সেটা পূর্ববর্তী কোনো সরকারের আমলে হয়নি। আপনারা বলতে পারেন যে পূর্ববর্তী সরকারের সময় তো এত মানুষও ছিল না বিদেশে, সেটা সত্যি কথা। কিন্তু আমরা মার্ক করে দেখেছি আগের সময় বা কিছুদিন আগেও ম্যাক্সিমাম প্রবাসীরা ব্ল্যাকে টাকা পাঠাতো, মানে হুন্ডির মাধ্যমে পাঠাতো, যেটা কোনোদিন কাউন্টেবল হতো না। আমি যে হিসাবটা দিলাম এটা সরকারি হিসাব, এটা ডলার হিসাবে দেশে গেছে, কিন্তু হুন্ডির যেগুলো যায় সেগুলো কিন্তু সরকারের কাছে হিসাব নাই। এরপরেও হুন্ডিতে অনেক টাকা গেছে, আমি সেগুলো আর ধরলামই না। মানুষের মধ্যে বা প্রবাসীদের মধ্যে একটা দেশপ্রেম জেগেছে, আপনারা যে যেভাবেই বলেন। নইলে হুন্ডিতে যদি কেউ টাকা পাঠায় সেখানে সে পয়সা বেশি পায়, রেট বেশি পায় এবং তার ঘরে টাকাটি পৌঁছে দেওয়া হয়। তারপরেও এই আন্দোলনের পর ম্যাক্সিমাম বিদেশিরা হুন্ডিতে টাকা পাঠানো বন্ধ করে দিয়েছে, যার রেজাল্ট আমি এখন বললাম। কার ভাগ্যে হয়েছে? ইউনূসের ভাগ্যে হয়েছে। তাহলে কি বলবো না ডক্টর ইউনূস দেখাইয়া দিল? 100 বার বলবো। তার ভাগ্য আছে, তার চেষ্টা আছে, তার প্রবাসীদের প্রতি ভালোবাসা আছে, প্রবাসীদের তার প্রতি রেসপেক্ট আছে, যার জন্য আজকে রেমিটেন্স এত ফেলে ফুপে উঠেছে। রেমিটেন্স আরও বাড়বে। আমি ডক্টর ইউনূস সরকারকে বলবো, আপনি যতদিনই থাকেন, যতদিনই আছেন, আপনি প্রবাসীদের আরও সুবিধা দিয়ে যান। যে সমস্ত প্রবাসীরা এখনো হুন্ডিতে টাকা পাঠাচ্ছেন, তাদেরকে বলবো, ভাই কি লাভ, দুইটা পয়সা নয় বেশি পাবেন, দেশের কোনো কাজে আসবে না সেই পয়সা। আপনারা দয়া করে রেমিটেন্সের মাধ্যমে টাকা পাঠান, যেটা দেশের দশের কাজে আসবে। আজকে হয়তো আপনার পরিবার 10 টাকা বেশি পেল, সেটা তো শুধু আপনার পরিবার উপভোগ করছে, কিন্তু আপনি যদি সরকারের মাধ্যমে বা ব্যাংকের মাধ্যমে রেমিটেন্স পাঠান, সেটা পুরো দেশের মানুষ উপভোগ করবে, দেশের উন্নতি হবে। আমরা ইউনূস সাহেবের প্রতি অত্যন্ত শ্রদ্ধা এবং বিশ্বাস রেখে বলছি, এখন থেকে দেখবেন রেমিটেন্স আরও বেড়ে গেছে। রেমিটেন্স বাড়াতে দেশের উন্নতি কিভাবে হু হু করে হয় সেটাও আমরা দেখতে চাই। ইউনূস সাহেবের ভাগ্য ভালো, ইউনূস সাহেবের কপাল ভালো, ইউনূস সাহেবের ইচ্ছা আছে। আমরা চাই দেশটাকে উনি যতদিন আছেন ততদিন এগিয়ে নিয়ে যান। আর প্রবাসীরা ডক্টর ইউনূসের পিছনে আছে, সেটা আমি আপনাকে কথা দিতে পারি আমার তরফ থেকে, বা আমরা যারা বিদেশে আছি আমরা কথা বলি তো। যদিও বন্ধুরা সুইডেনের মতো জায়গা থেকে কোনো হুন্ডিতে টাকা পাঠাবার সিস্টেম নেই, কিন্তু কিছু দেশে আছে, আমেরিকাতেও আছে, কানাডাতেও আছে, অস্ট্রেলিয়াতেও আছে, আমাদের এখানে নেই। আমাদের এখানে থাকলেও হয়তো বা আমাদের এখানকার যে বাঙালি ভাইরা আছে কেউই কখনো ওই চিন্তাই করে না যে হুন্ডিতে টাকা পাঠাবো। আপনারা যারা আছেন বিদেশে, যাদের সুযোগ আছে হুন্ডিতে পাঠাবার বা হুন্ডিতে পাঠাচ্ছেন, তাদেরকেও বলবো পাঠাবেন না। ওই টাকাটা শুধু আপনার পরিবার একা ভোগ করবে না। হুন্ডিতে টাকা না পাঠিয়ে রেমিটেন্স পাঠালে যে পয়সাটা আপনি পাবেন সেটা কিন্তু সবার কাজে আসবে। ইউনূস সরকারকে আবারও সেলিউট, উনি এইভাবে কাজ করে যাক, উনি আমাদের দিকে একটু খেয়াল রাখুক, আরও এই যে প্রবাসীদের যে সমস্ত দাবি দাওয়া আছে সেগুলোর দিকে একটু খেয়াল রাখুক, সেগুলো ধীরে ধীরে পূরণ করুক। আমি কথা দিতে পারি, আমি বিশ্বাস করতে পারি রেমিটেন্স আরও প্রচুর আকারে বেড়ে যাবে। এই জন্য শুধু প্রবাসীদের দিকে তাকিয়ে থাকলেই হবে না, প্রবাসীদের কিছু সুযোগ সুবিধা আরও বাড়াতে হবে। যে সমস্ত সুযোগ সুবিধা আপনি বাড়াবার কথা বলেছিলেন ক্ষমতায় এসেই, তার পুরোটা আপনি এখনো পরিবর্তন করতে পারেননি। চেষ্টা করুন, কারণ আমরা দেখেছি কদিন আগেও এই প্রবাসীদের গায়ে হাত দিয়েছে এয়ারপোর্টে, তার কি বিচার হয়েছে পাবলিক এখনো জানে না। আমাদের দেশের বড় প্রবলেম হয়েছে কি জানেন বন্ধুরা, আজকে যে টপিক্সটা আসলো সেটা নিয়ে আলোচনা হবে, নতুন একটা টপিক্স এসে সেটা ধামাচাপা দিয়ে যায়। আমাদের এই যে প্রবাসীদের গায়ে হাত তোলা হয়েছিল, তাদের প্রতি কি বিচার করেছিলেন এই সরকার, আমরা কিন্তু আজ অবধি জানি না। এগুলোর দিকে একটু খেয়াল রাখতে হবে। শুধু রাজার ভাগ্য হলেই হবে না, রাজার ভাগ্যে প্রজার ভাগ্য উন্নতি হবে, কিন্তু প্রজাকেও রাজাকে দেখতে হবে। প্রজাকে যদি রাজা না দেখে, তাহলে একটা কথা মনে রাখবেন, একদিন এই প্রজারা আপনার কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়ে যাবে। যদি সমস্ত প্রবাসীরা মনে করে যে না, আমাদের এই সরকার আমাদের জন্য করছে, সবাই আবার লাইন ধরে রেমিটেন্স দিয়ে টাকা পাঠাবে। কত টাকা দরকার আপনার? বাংলাদেশে কত টাকা রেমিটেন্স দরকার? প্রবাসীরা পারে।
আপনি ওদের সাথে থাকবেন, প্রবাসীরা আপনার সাথে আছে। ভালো থাকবেন সবাই, ভালো।